আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে এই যে আমাদের কুরবানির সামনে, এই উপলক্ষে দেখেন আমাদের চাচা একজনের গরু, গরু ব্যবসায়ী। তো আপনারা সবাই যারা যারা গরু কুরবানি দেওয়ার ইচ্ছুক, আশেপাশে এই যে আমাদের সিলেট শাহপরানের আশেপাশে যারা যারা আছেন দেখতেছেন এই ভিডিওটা, খুব অল্প দামে গরু এখানে পাওয়া যায়। এখানে দেশি গরু, দেশি গরু রয়েছে, সব ধরনের গরু রয়েছে, বিদেশি নয় তো দেশি বিদেশি সব ধরনের গরু পাওয়া যায় এখানে। আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার চাচার সাথে, অবশ্যই নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর এখানে সবচেয়ে কম দামে গরু আপনারা কিনতে পারবেন। আশা করি যারা যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। দেখেন গরু এখানে সব ধরনের গরু আছে, আপনার যেরকম চাহিদা ওই রকম গরু কিনতে পারবেন আপনি। আপনারা দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে, লাল, কালো, সবুজ, সব ধরনের। একটা গরু কোনো অপছন্দ হবে না। কুরবানির গরু বিশেষভাবে সুন্দরের জন্য, কিন্তু ওই দেখেন আপনারা কি ধরনের অনেক সুন্দর সুন্দর গরু, সব টিন যেটাই গরু আছে সব গরুই সুন্দর সুন্দর মাশাআল্লাহ। দেখেন আপনারা আর আসেন আশেপাশে যেই তাকে শাহপরানের সাইডে যদি কেউ থাকেন চলে আসেন, এসে দেখে যান বাড়িতে। আমাদের কল্লগ্রাম মুদিপাড়া ছোটো মসজিদের কান্দাত আপনারা আসেন। তো ভালো। সো আমি প্রথম থেকে এই ভিডিওটা করতেছিলাম। আমি আসতেছি আর কি আমার চাচার বাসার মধ্যে। আমার বাড়ি অনেক দূরে আর আমার চাচার বাড়ি আরেক জায়গার মধ্যে। সো আমি আসতেছি এক জায়গায় থেকে আরেক জায়গায়, এই জন্য প্রথম সাইডটা আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। গরুর সাইড আপনারা হয়তো মনে করতে পারেন ফেক ভিডিও, এই জন্য প্রথম পয়েন্ট বাজিয়ে নিচ্ছি লাস্ট লাস্টে, আর লাস্ট ভিডিওটা আনছি প্রথম সাইডে দিয়ে, ঠিক আছে। এই জন্য আমি কি আমার বাড়ি হচ্ছে গিয়ে এক জায়গার মধ্যে আর আমার চাচার বাড়ি হচ্ছে আরেক জায়গার মধ্যে। এই আস্তে আস্তে আসতেছি। তো ঠিক আছে, ভিডিওটা একটু যদি ভালো লাগে তো সবাই একটু সাপোর্ট দিবেন। আর নতুন চ্যানেল তো একটু চ্যানেল সাবস্ক্রাইব করবেন সবাই, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফিজ।